আসসালামু আলাইকুম গাইস, FFWS এর CS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে চারটা টিম কিন্তু অলরেডি চলে গেছে কালকে। তো অক্টোবর মাসের তিন তারিখে CS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালটা কিভাবে অনুষ্ঠিত হবে এ টু জেড সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে দেখতে পারবা। এবং এর পাশাপাশি আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু FFWS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে কিন্তু ল্যান্ড টুর্নামেন্ট হবে না, কিন্তু পাকিস্তানে FFWS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে কিন্তু ল্যান্ড টুর্নামেন্ট হবে। তো পাকিস্তানের থেকে বাংলাদেশের কিন্তু স্পোর্টসের দর্শক অনেক বেশি, তাহলে কেন পাকিস্তানে ল্যান্ড টুর্নামেন্ট হচ্ছে এবং বাংলাদেশের ল্যান্ড টুর্নামেন্ট হচ্ছে না, এই বিষয়ে বিস্তারিত কিন্তু জানতে পারবা আজকের এই ভিডিওতে। এবং FFWS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে কিন্তু বাংলাদেশের নিউজ টিভি চ্যানেলগুলোতেও লাইভ হবে। এবং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দু হাজার পঁচিশে যে ফোনটি দিয়ে প্লেয়াররা গেম খেলবে ওই ফোনটিকেও কিন্তু অফিসিয়াল ভাবে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে কোন ফোন দিয়ে FFWS দু হাজার পঁচিশে খেলবে প্লেয়াররা। তো আজকের এই ভিডিওতে এই সকল বিষয় তোমরা একদম ডিটেলসে জানতে পারবা। তো ভিডিওটি অনেক ইউনিক এন্ড ইন্টারেস্টিং হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর স্পোর্টস টুর্নামেন্ট রিলেটেড সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিতে পারো। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো আমাদের প্রথম টপিকটি হলো FFWS এর গ্র্যান্ড ফাইনালে ল্যান্ড টুর্নামেন্টকে নিয়ে। আমাদের বাংলাদেশে যেমন FFWS Bangladesh নামে টুর্নামেন্ট হইতেছে, সেরকম ভাবে কিন্তু ওয়ার্ল্ড সিরিজে স্লট পাওয়া প্রতিটা দেশে এরকম টুর্নামেন্ট হইতেছে। তো পাকিস্তানও যেহেতু একটা স্লট পাইছে FFWS টুর্নামেন্টে, সেহেতু কিন্তু তাদের দেশেও টুর্নামেন্টে হইতেছে। তো তাদের অফিসিয়াল চ্যানেল থেকে কিন্তু একটা পোস্ট করা হয় Free Fire World Series Pakistan দু হাজার পঁচিশ। তো FFWS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালটা কিন্তু একই দিনে অনুষ্ঠিত হবে, ওদের ওইখানেও চার তারিখে হবে, আমাদের এখানে কিন্তু চার তারিখে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে। তো পাকিস্তানে কিন্তু ল্যান্ড টুর্নামেন্ট হবে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ল্যান্ড টুর্নামেন্টটা হবে না। তো পাকিস্তানে স্পোর্টসের দর্শক এত কম হওয়ার পরে যদি ওদের ওখানে ল্যান্ড টুর্নামেন্ট হয় আর আমাদের বাংলাদেশে এত স্পোর্টসের দর্শক, এরপরেও বাংলাদেশে কেন ল্যান্ড টুর্নামেন্টটা হবে না? তোমাদের যদি জাস্ট আমি পাকিস্তানের যে লাইভ স্ট্রিমের ভিউগুলো দেখাই, এই দেখো তাদের অফিসিয়াল চ্যানেলে দেখো এখানে কিন্তু ছয়চল্লিশ হাজার, এক লাখ, এক লাখ সাতাত্তর হাজার, সাপোজ ধরে নাও যে দুই লাখ তাদের প্রতিটা লাইভ স্ট্রিমের ভিউ। কিন্তু আমাদের বাংলাদেশের যে অফিসিয়াল ফ্রি ফায়ারের চ্যানেল রয়েছে ওইটাতে যদি আমরা ঢুকি তাহলে দেখতে পারবা এখানে মিলিয়ন ছাড়া কিন্তু কোনো ভিউই নাই, one million, two million, one million. তো এত বেশি ভিউ থাকার পরে কেন বাংলাদেশের ল্যান্ড টুর্নামেন্টটা হবে না? তো এরই প্রেক্ষিতে কিন্তু সময় টিভি তানভীর হাসান তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট করে, বাংলাদেশের ল্যান্ড টুর্নামেন্ট হচ্ছে না বলে যারা পক পক করে তাদের মস্তিষ্কে মুরগির সমান ব্রেন, তাদের ধারণা ল্যান্ড টুর্নামেন্ট হলো তাদের মোবাইলের মতো ঘরে বসে এক কোণে মোবাইল দিয়ে ধর ধর মার মার করলে টুর্নামেন্ট হয়ে যায়। এরা আবার দেখবেন টুর্নামেন্ট নামলে ভুল ত্রুটি নিয়ে সবার আগে হাউমাউ করে ফেসবুক মাথায় তুলে রাখবে, পর্যাপ্ত জ্ঞানের অভাব হলে যা হয় আর কি। তো তানভীর হাসানের এই কথাটা বলার পিছনে কিন্তু অনেক কারণ রয়েছে। তোমরা যদি এখন ফেসবুকে ঢোকো তাহলে দেখতে পারবা যে ফ্রি ফায়ার স্পোর্টসের এগুলো কিন্তু ফেক পেজ রয়েছে। শুধু যে একটা ফেক পেজ রয়েছে এমনটা কিন্তু না, রহ রহ এরকম ফেক পেজ রয়েছে। মানে এই ফেক পেজগুলোতে কিন্তু তারা প্রতিনিয়ত ভুলভাল তথ্য দেয়, যে ল্যান্ড টুর্নামেন্টের অর্ধেক টাকা কিন্তু তারা এখানে মারে খাইছে এবং অর্ধেক টাকা কিন্তু তাদের পকেটে ঢুকাইছে, যার কারণে তারা নাকি ল্যান্ড টুর্নামেন্টটা করতে পারবে না, যার কারণে কিন্তু তারা এখানে ওয়াচ পার্টির ব্যবস্থা করতেছে। এরকম কিন্তু ভুলভাল তথ্য প্রতিনিয়ত দিয়ে আসতেছে এরকম ফেক পেজগুলো। তো এই বিষয়টা কতদূর সত্য এবং কেন ল্যান্ড টুর্নামেন্ট হবে না এই সম্পর্কে তোমাদের এখন জানাবো আমি। তো দেখো ল্যান্ড টুর্নামেন্ট কিন্তু একটা সময়ের ব্যাপার, একটা সময় নিয়ে কিন্তু এগুলো করতে লাগে। আর গ্র্যান্ড ফাইনালের মধ্যে ওয়াচ পার্টি হবে নাকি ল্যান্ড টুর্নামেন্ট হবে এটা কিন্তু সম্পূর্ণ গেরিনার বিষয়। গেরিনা কিন্তু এখন যেটা করবে সেটাই কিন্তু হবে, এখানে তোমার আমার কোনো এখানে হাত নাই। গেরিনা যদি মনে হয় যে না ল্যান্ড টুর্নামেন্ট করা উচিত তাহলে ল্যান্ড টুর্নামেন্ট করবে, আর যদি না মনে হয় যে ল্যান্ড টুর্নামেন্ট করা উচিত হবে না তাহলে এখানে বড় করে একটা ওয়াচ পার্টির ব্যবস্থা করবে। আর আমার যত সম্ভব মনে হয় যে এখানে যদি ল্যান্ড টুর্নামেন্ট করে তাহলে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কারণ ল্যান্ড টুর্নামেন্টে অত কিন্তু মানুষের জায়গা দিতে পারবে না, কারণ FFWS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল দেখতে কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু দেখতে যাবে, আর ল্যান্ড টুর্নামেন্টের ওখানে জায়গা নাও হতে পারে। যারা একবারও কিন্তু ওয়াচ পার্টিটা দেখতে যায় না তারাও কিন্তু এই ল্যান্ড টুর্নামেন্টটা দেখতে যাবে। যদি এই ল্যান্ড টুর্নামেন্টটা হয় তো সব দিক দিয়েই বিবেচনা করে কিন্তু এই ল্যান্ড টুর্নামেন্টটা সম্ভবত হবে না। আর পাকিস্তানের ল্যান্ড টুর্নামেন্টের যে বিষয়টা রয়েছে এখানে তারা কিন্তু ক্লিয়ার ভাবে বলে নাই যে এটা ল্যান টুর্নামেন্টই হবে। এখানে কোন জায়গায় টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু বলে দিয়েছে National Aerospace Science and Technology Park, Karachi, Pakistan, চারে October, door open five P M, মানে চার তারিখে পাঁচটার দিকে কিন্তু শুরু হবে এই জায়গায়। তো এখানে কিন্তু কোনো ল্যান টুর্নামেন্টের কথা বলা হয়নি, এখানে কিন্তু পার্কের কথা বলা হয়েছে। একটা পার্কে, এই পার্কে কিন্তু এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে চার তারিখে। আবার এটা আবার ল্যান টুর্নামেন্ট হতে পারে, এটা কিন্তু বলা যায় না। কিন্তু ফেসবুকের মধ্যে ফ্রি ফায়ারের যে ফেক পেজগুলো রয়েছে তারা এখানে শিওর ভাবে বলতেছে যে এখানে ল্যান টুর্নামেন্টই হবে। তো এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবো তোমরা। ওকে, তো আমাদের পরবর্তী টপিক হলো এফএফডব্লিউএস টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে টিভি নিউজ চ্যানেলগুলোতেও দেখা যাবে কি এফএফডব্লিউএস টুর্নামেন্টের খেলা। তো এই নিয়েও কিন্তু সময় টিভি তানভীর হাসান একটা পোস্ট করে, কেমন হয় যদি এফএফডব্লিউএস বাংলাদেশের খেলাগুলো দেশের শীর্ষস্থানীয় কোনো টেলিভিশনে লাইভ দেখায়। তো এরকমটা কিন্তু এফএফডব্লিউএস টুর্নামেন্টের চার তারিখে কিন্তু গ্র্যান্ড ফাইনালে হতে পারে। ক্রিকেট ফুটবলের খেলাগুলো যেরকম টিভি চ্যানেল অথবা নিউজ চ্যানেলের মধ্যে দেখায়, সেরকম কিন্তু এবারে এফএফডব্লিউএস বাংলাদেশ টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে অর্থাৎ চার তারিখে কিন্তু এরকমটা হতে পারে। এরকমটা হলে কিন্তু অনেক ভালো হয়, এরকমটা হলে আমাদের কিন্তু অনেক ভালো লাগবে, কারণ আমরা আগে ক্রিকেট এবং ফুটবলের খেলাগুলো কিন্তু টিভি চ্যানেলে দেখতাম এবং নিউজ চ্যানেলে কিন্তু দেখতাম। ক্রিকেট ফুটবলের মতন কিন্তু এবার ফ্রি ফায়ার লাইভ টিভি চ্যানেলগুলোতে দেখা যাবে অথবা নিউজ চ্যানেলগুলোতে কিন্তু দেখা যাবে। ওকে, তো আমাদের এর পরবর্তী টপিক হলো সিএস টুর্নামেন্টকে ঘিরে এফএফডব্লিউএস টুর্নামেন্টের। অলরেডি আমাদের সিএসএ কিন্তু চারটা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করছে এবং চারটা টিম কিন্তু বাদ হয়ে যায়। তো কোন চারটা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করলো আমরা আগে এটাই দেখি। প্রথমে দেখতে পাচ্ছি আমরা R S K, Reflex Unit, Job Breakers এবং নোভা নাইট। তো আমি তোমাদের একটা ভিডিওতে বলছিলাম যে দুইটা টিমটা উঠে আসে, আর এস কে এবং জব ব্রেকার্স তো গ্র্যান্ড ফাইনালের মধ্যে উঠেই ছিল, নোভা নাইট এবং রিফ্লেক্স ইউনিটটা কিন্তু বাদ হয়েছিল শুধু। তো তোমাদের বলছিলাম যে রিফ্লেক্স ইউনিট এবং নোভা নাইটের চান্স সব থেকে বেশি গ্র্যান্ড ফাইনালে ওঠার জন্য, কারণ তারা ফরম্যাট ওয়ান ওয়ানে আগে থেকেই ছিল এই দুইটা টিম। এই কারণে তারা কিন্তু এক্সট্রা একটা বেনিফিট পাইছে, যার কারণে কিন্তু তারা এখানে গ্র্যান্ড ফাইনালের মধ্যে উঠে গেছে। আর এখানে সিএস টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল কিন্তু তিন তারিখে অনুষ্ঠিত হবে এবং কার সাথে কার খেলা এখানে দেখতে পাচ্ছ, এখানে আর এস কে সাথে রিফ্লেক্স ইউনিটের খেলা এবং জব ব্রেকার্সের সাথে নোভা নাইটের খেলা। তো আর এস কে এবং রিফ্লেক্স ইউনিটের খেলা হওয়ার পরে যেই টিম উইন হবে সেই টিম কিন্তু এখানে সামনের রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে, অর্থাৎ এখানে টিবিডি যে অপশনটা রয়েছে এখানে কিন্তু আর এস কে অথবা রিফ্লেক্স ইউনিট থাকবে। আমার মতে এখানে সম্ভবত আর এস কে থাকবে। এরপরে জব ব্রেকার্স এবং নোভা নাইটের মধ্যে খেলা হবে, এদের মধ্যে যে টিম বুয়া নিতে পারবে সেই টিম কিন্তু এখানে সামনের রাউন্ডে কোয়ালিফাই করবে, অর্থাৎ যেখানে নিচে যে টিবিডি অপশনটা রয়েছে এই টিবিডি অপশনে কিন্তু ওই টিম কোয়ালিফাই করবে। তো এখন তোমরা বলো যে এখানে জব ব্রেকার্স এবং নোভা নাইটের মধ্যে কোন টিম এখানে কোয়ালিফাই করতে পারে। সাপোজ ধরলাম এখানে জব ব্রেকার্স কোয়ালিফাই করলো, উপরে আর এস কে কোয়ালিফাই করলো এবং নিচে জব ব্রেকার্স কোয়ালিফাই করলো, এই দুইটা টিমের মধ্যে এখন ভার্সেস হবে। এই ভার্সেস হওয়ার পরে যে টিম এখন বুয়া নেবে সেই টিমই কিন্তু এখানে সিএস টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো তোমাদের কি মনে হয় এই টুর্নামেন্টে কে চ্যাম্পিয়ন হতে পারে তা কমেন্ট করে জানাতে পারো। ওকে, তো আমাদের এর পরবর্তী টপিকটি হলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে যে টিমগুলো খেলবে তারা কি ফোনে খেলবে, তাদের কিন্তু নিজস্ব ফোন দিয়ে তারা খেলতে পারবে না। ইডাব্লিউসি তে যেরকম তোমরা দেখছো যে হনর ফোন দিয়ে তারা গেম খেলছে, সেরকম ভাবে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজেও একটা ফোন দিয়ে গেম খেলবে তারা। তো গেরিনা থেকে কিন্তু অফিসিয়াল ভাবে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে কোন ফোন দিয়ে তারা গেম খেলবে। তো এই ফোনটির নাম হলো ইনফিনিক্স জিটি থার্টি। যারা আইফোনে গেম খেলছে তাদের অবস্থা তো পুরোপুরি বারোটা বাজে যাবে, কারণ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কিন্তু আইফোন কোনোভাবেই অ্যালাউ না। ওইসব টুর্নামেন্টে শুধু কিন্তু অ্যান্ড্রয়েড দিয়ে গেম প্লে করানো হয়। তো যারা আগে থেকে কিন্তু অ্যান্ড্রয়েডে গেম খেলে তাদের কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। আর যারা আইফোনে অথবা রক সেভেন অথবা দামি দামি যে ভালো ভালো ফোনগুলো রয়েছে তাদের অবস্থা কিন্তু পুরোপুরি খারাপ হয়ে যাবে, তাদের কিন্তু সেটিংও সেরকম বনবে না এবং সেন্সিটিভিটিও কিন্তু তাদের সাথে ম্যাচ করবে না। তো তোমরা কে কে এই ইনফিনিক্স জি থার্টি ফোনে গেম খেলো তারা কমেন্ট করে জানাতে পারো। তো এখনো যারা চ্যানেলে নতুন আসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।